স্বামী, স্বামী, এ কি স্বামী? স্বামী, স্বামী, কি হয়েছে তোমার স্বামী? আজ তুমি এমন করছো কেন স্বামী? আমি তোমাকে পাঠালাম তোমার চাচার বাড়ি, আজ তুমি হাসতে হাসতে গিয়ে আজ কান্না করতে করতে ফিরে আসছো। বলো না স্বামী, বলো না কি হয়েছে? আজ চাল ডাল নিয়ে আসোনি? আমার মুর্শিদের সেবা দিতে হবে না?
সেবা?
হ্যাঁ।
সেবা?
আমি তোমায় বলেছিলাম না, আমি উনুন ধরিয়ে রাখবো, তুমি সম্বল নিয়ে আসবে, আমি রান্না করবো। দাও।
জানো, আমার চাচা আমাকে অনেক টাকা দিয়েছে।
টাকা দিয়েছে?
হ্যাঁ, চাল দিয়েছে, টাকা দিয়েছে, সোনা দিয়েছে।
এ তো ভালো কথা। কেন দেবে না? সে তোমার চাচা, তুমি তার ভাইপো। চাচার বাড়ি যদি কোনো ভাইপো যায়, তাকে কি খালি হাতে ফেরাতে পারে?
আবার অনেক কিছু খেতে দিয়েছে।
সত্যি বলছো?
আমি তোমার জন্য আর ভুলে গেছিলাম, কিন্তু একটু ভাগ করে নিয়ে এসেছি।
এ কি বলছো স্বামী?
আমাকে যা খেতে দিয়েছে না?
কি দিয়েছে? আমাকে দেখাও। এ কি? এ তো চাবুকের আঘাত। তবে তোমার না! ওগো স্বামী, আজ তুমি তোমার চাচার বাড়ি গিয়েছিলে, তোমাকে সম্বল না দিয়ে তোমাকে শত শত চাবুকের আঘাত করেছে। আমি তোমাকে কেন পাঠালাম স্বামী, কেন পাঠালাম?
এবার আমি কি করব?
ওগো স্বামী।
হ্যাঁ।
আমারও লাগিয়া গো স্বামী, ও তুমি কত কষ্ট পেলে, কেমনে ভুলাইব আমি তোমার চোখের পানি গো স্বামী, তোমার চোখের পানি। ওগো স্বামী।
ও কথা বলো না গো,
ওগো স্বামী, আমি ভুল করেছি।
কি ভাগ্যের মোর লেখা, কি করবে মোর তুমি গো লক্ষ্মী, করবে আল্লাহ দেখা গো আমার, আল্লাহ যদি থাকে।
ওগো স্বামী,
দয়া যদি করেন গো আল্লাহ,
ওগো স্বামী,
কি করবে মোর তুমি,
স্বামী গো,
আল্লাহ যদি রাজি গো থাকে, মুর্শিদ সেবা দিবে গো তুমি, মুর্শিদ সেবা দেবে।
ওগো স্বামী,
লক্ষ্মী লক্ষ্মী।
ওগো স্বামী, তাই এখানে কান্না করলে হবে না স্বামী, হবে না।
হ্যাঁ
আজ আমার মুর্শিদ বসে আছে আমাদের তালপাতার কুটিরি, তাই যে সেবার ব্যবস্থা করতে হবে। আজ কেমন করে করবো বলো না স্বামী?
ঠিক আছে। আজ
আমার ঘরেতে এক মুষ্টি কোনো অন্ন নেই যে অন্ন রান্না করে আমি আমার মুর্শিদের সেবা দেব। বলো না কেমন করে সেবা দেব,
আজ হ্যাঁ হ্যাঁ লক্ষ্মী, আমি তোমাকে একটি কথা বলছি জানো, আজ তোমাকে আমি বলছি, তোমার মায়ের বাড়ি গেলে হতো না?
বলো না স্বামী। না না স্বামী, না, আজ তুমি বলো না স্বামী, বলো না। সে যে আমার সৎ মা, আজ 12টি বছর আমার বিয়ে হয়েছে, আমার একটা দিনও খবর নেয়নি, আজ একটা দিন জানতে চাইনি তার দুঃখবতী কেমন আছে। আর তুমি সেই সৎ মায়ের কাছে আমায় যেতে বলছো, আমি যেতে পারবো না স্বামী, পারবো না গো।
না না, তুমি ঠিকই বলেছ। হ্যাঁ তুমি ঠিকই বলেছ। আজ আমার আপন চাচা হয়ে যদি আমাকে কত বিকত করে পাঠিয়ে যায়, সহসের চালার জন্য আমি কত চাবুক লাথি ঝাঁটা থুৎকার পেয়েছি, তেমনই তুমি না। আজ আমি নগরে নগরে ভিক্ষা করে আজ আমি যে প্রদীপ টাকা গ্রামে আছি, সেই গ্রামের কাছে, সেই নগরবাসীর কাছে হাত পেতে ভিক্ষা চাইবো, আর সেই ভিক্ষা নিয়ে এসে আমার মুর্শিদের সেবা দিব, আর সেই সেবা দিয়ে আমি জান্নাতের দুয়ার খুলে দেবো। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, এই কথা তুমি বলে দাও, এই কথা ভাগ্যে ক্ষমা করে দিও।
ও স্বামী, আজ আমি তোমার কথা রাখবো স্বামী, রাখবো। আজ আমি তোমার কথা রাখতে আমি আমার মায়ের কাছে যাবো স্বামী, যাবো। আজ আমার সৎ মায়ের কাছে গিয়ে বলবো, গো মা, আমায় তুমি এক সের চাল ডাল দাও মা, আমার বাড়িতে মুর্শিদ এসেছে।
হ্যাঁ।
স্বামী, আমায় তুমি বিদায় দাও স্বামী, আজ আমি তোমার বিদায় নিই, আমি আমার মায়ের কাছে চলে যাব।
তুমি যাবে? বেশ।
ও তুমি এমন কোনো কথা বলো না, চোখে টলমল জলটুকু ফেলো না না গো, আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। তুমি এমন কোনো কথা বলো না, টলমল জলটুকু ফেলো না না গো, আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই স্বামী। আর তুমি আমি দুজনে হব না তোমার, আসুক না মেঘ যতই উঠুক না ঝড়। ওগো স্বামী, আর তুমি আমি দুজনে হব না তোমার, আসুক না মেঘ ঝড় উঠুক না ঝড়। তুমি এমন কোনো কথা বলো না, ওই টলমল জলটুকু ফেলো না গো, আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারা। স্বামী।
লক্ষ্মী, লক্ষ্মী।
জানো লক্ষ্মী,
আর পথে যেতে যেতে করি যদি ভুল, তোমার দুহাত ধরে খুঁজে নেব কুল। আর পথে যেতে যেতে করি যদি ভুল, তোমার দুহাত ধরে খুঁজে নেব কুল। তুমি এমন কোন চিঠি লেখো না, যে চিঠিতে আমায় দেবে বেদনা গো। আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে।
লক্ষ্মী, আমার স্বামী।
তুমি এমন কোনো কথা বলো না, চোখে টলমল জল টুকু ফেলো না গো। আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণে কোনো ভয় পাই না।